অবশ্যই আলহামদুলিল্লাহ যে আমরা আজকে দেখলাম, খেলা দেখা হয়নি বাট স্কোর দেখলাম অনেক ভালো অবস্থানে আছে আমরা। আমি যেটা বলবো যে প্রস্তুতি অনেক ভালো হয়েছে, কারণ এখানে সবাই আমরা অনেক কষ্ট করতেছি। সকালে ফিটনেস সেশন, তারপরে দুপুরে লাঞ্চের পর আবার স্কিল সেশন। তো বলা যায় যে সারাদিনই আমরা মাঠেই আছি। যেহেতু আমরা একটা খারাপ সময়ের ভিতরে যাচ্ছি, আমরা কাম ব্যাক করার ট্রাই করতেছি, তো ইনশাল্লাহ খুব ভালোভাবে এগোচ্ছি আমরা।
আপনাদের ওপেনাররা দেখলাম যে খুব ভালো করছেন, মোটামুটি একটা স্টার্ট দেওয়ার পরে মিডল ওভারগুলোতে আমরা কিন্তু সেটা ধরে রাখতে পারছি না। এটা নিয়ে স্পেশালি কি ভাবছে টিম কিংবা আপনারা কিভাবে এটা রিকভার করতে চান?
আমরা ওইভাবেই কাজ করতেছি। যেগুলো আমাদের ল্যাকিংস ছিল ওগুলো কোচের সাথে ডিসকাস করে আমাদের একটা প্ল্যান দেওয়া হয়েছে যে পাওয়ার প্লের পরে কীভাবে ব্যাটিং করতে হবে, কীভাবে কতবার পর্যন্ত আমরা কীভাবে খেলবো। তো এইভাবেই আর কি আমরা প্র্যাকটিসে সেগুলো নিয়ে কাজ করছি।
যদি এটা নিয়ন্ত্রণে নেই, তারপরেও এই যে বৃষ্টি, চলমান বৃষ্টি আর কি, এটা অ্যাকচুয়ালি প্র্যাকটিস একটু হ্যাম্পার করছে কিনা প্র্যাকটিসটা?
আসলে দেখেন, এইটার উপরে আসলে আমাদের কোনো হাত নাই। মাঠেও এরকম হইতে পারে, কখনো বৃষ্টির কারণে খেলা বন্ধ হয়, আবার খেলা শুরু হয়। তো আমাদেরও এখানে হয়তো এরকম হইতেছে, প্র্যাকটিস করতে করতে স্টপ হইতেছে, আবার আমরা ব্যাটিং করতেছি। তো আসলে এটা কিছু করার নাই, এটা ওয়েদার।
অ্যাথলেটিক্সের।